এই মুহূর্তে রয়েছি রাজধানীর প্রেস ক্লাব এর এলাকায়, জানাচ্ছি প্রেস ক্লাব এলাকা থেকে। আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং পাশাপাশি তাদের দলীয় প্রধান শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের যে রায়টি দেওয়া হবে সেটি কিন্তু আজকে জানানো হবে যে কবে রায়টি প্রদান করা হবে। আর এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমাদের রাস্তা রাজধানী রাজধানী জুড়ে যে রাস্তাঘাট রয়েছে তাতে চলাচল স্বাভাবিক রয়েছে, যান চলাচল, এবং তারপরেও কিছু মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণের মধ্যে। তারা জানাচ্ছেন যে নিরাপত্তাহীনতায় কেউ কেউ ভুগছেন। সকালে যারা বিভিন্ন গন্তব্যে বেরিয়েছেন দিনের বিভিন্ন কাজ নিয়ে, তারা কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে না, সবকিছু স্বাভাবিক রয়েছে, যান চলাচলে কোনো বিঘ্নতা নেই, কোনো রকম কোনো অস্বস্তির কারণও নেই, নিরাপদ ভূমিকাতেই তারা আসলে পথ চলতে পারছে না। তো এই মুহূর্তে আমি রয়েছি, আমি জানাচ্ছি রাজধানী প্রেস ক্লাব এলাকা থেকে। আমি কয়েকজন ট্রাফিক পুলিশের দায়িত্বরত কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও কথা বলেছি। তারা জানিয়েছেন যে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত একটি প্রচেষ্টায় এখন পর্যন্ত কোথাও কোনো নাশকতার খবর পাওয়া যায়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাব এলাকা থেকে আজকে রাজধানীর যে যান চলাচল পরিস্থিতি, পরিবহন ব্যবস্থাপনা, সেটি কিন্তু আমরা অনেকটাই স্বাভাবিক লক্ষ্য করছি। গত কাল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন যে গত এগারো দিনে মোট রাজধানী জুড়ে ককটেল বিস্ফোরণের সংখ্যা সতেরোটি এবং যানবাহন পোড়ানো হয়েছে মোট নয়টি, যার মধ্যে একটিতে চালক গার্ড তার বাসের মধ্যেই অগ্নিদগ্ধ হয়েছেন, অগ্নিদগ্ধ হয়ে তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া পুলিশ বলছে যে সব সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিকই রয়েছে। তবে আওয়ামী লীগের ঊর্ধ্বতন কিছু নেতৃস্থানীয় কিছু পর্যায় থেকে যেটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে এই যে জ্বালাও পোড়াওটা হচ্ছে রাজধানী জুড়ে হচ্ছে কিংবা রাজধানীর আশপাশ জুড়ে নিরাপত্তা শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, বিভিন্ন জনমনে আতঙ্ক তৈরি হচ্ছে ককটেল বিস্ফোরণের মাধ্যমে, তো বিষয়গুলো আওয়ামী লীগ থেকে কিন্তু সরাসরি নাকচ করা হচ্ছে যে তারা এসব করছেন না।
সাম্প্রদায়িক যে শক্তিগুলো রয়েছে তাদেরকে সাথে নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলোতে মদদ দিচ্ছেন বলে তারা বিবিসি বাংলাকে ইতিমধ্যে একটা সাক্ষাৎকারও দিয়েছেন। আমরা কথা বলেছি রাজধানীর বিভিন্ন বাস টার্মিনালগুলোতে যারা সংশ্লিষ্ট দায়িত্বে রয়েছেন তারা জানিয়েছেন যে দূরপাল্লার যে বাসগুলো মিশ্র, এটি কেউ কেউ যারা বিশেষত যারা স্কুলগামী শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন আমাদেরকে যে পরিস্থিতি তাদের কাছে একটু ভীতিকর কিছুটা হলেও, যারা অভিভাবক রয়েছেন তারা তারা কিন্তু একটু দুশ্চিন্তার দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তাদের সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠানোর পরে তারা বেশ শঙ্কা। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা রাজধানীর প্রেস ক্লাব এরিয়াতে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার যে যান চলাচল সেই পরিস্থিতিটা। দায়িত্বরত যারা পুলিশ ট্রাফিক বিভাগের যারা দায়িত্বরত রয়েছেন তারাও জানিয়েছেন যে সবকিছু এই যান চলাচল পরিস্থিতি এবং পরিবহন ব্যবস্থাপনা স্বাভাবিক রয়েছে অন্যান্য সকল দিনের মতো। এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা জানিয়েছেন যে রাজধানীতে তারা সচেষ্ট অবস্থানে রয়েছেন এবং যে কোনো প্রকার আওয়ামী নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেখানেই তারা একজোট হওয়ার চেষ্টা করছেন তারা সেখানে সেটিকে প্রতিহত করছেন এবং তাদেরকে বিচ্ছিন্নভাবে তাদেরকে আটকও করছেন। এই খবরও আমাদের কাছে আসছে বিভিন্ন জায়গা থেকে। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে রাজধানীতে এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক স্বাভাবিক পরিস্থিতিতে রয়েছে। তবে জনমনে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া তো রয়েছেই। আমরা বিজিবির দায়িত্বরত সদস্যদেরকেও আমরা দেখতে পেয়েছি রাজধানীতে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে স্থাপনাগুলোর সামনে তারা সচেষ্ট টহল তারা জারি রেখেছেন। এছাড়া সামরিক বাহিনী থেকেও সচেষ্ট অবস্থান আমরা লক্ষ্য করেছি। এছাড়া বিভিন্ন পুলিশ যে ভ্যানগুলো রয়েছে, টহল যে ভ্যানগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা বেশ উল্লেখযোগ্য সংখ্যক একটা রিজার্ভ কিন্তু তারা রেখেছেন এই রাজধানী জুড়ে নিরাপত্তা নিশ্চিতের জন্য।
এই তেরো তারিখের কর্মসূচিকে যে কোনো মূল্যে তারা ঠেকিয়ে দিতে সচেষ্ট রয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর প্রেস ক্লাব এলাকার সড়কের চালচিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। সড়কে কিছুটা যানবাহনের কমতি আমরা লক্ষ্য করছি, কিন্তু ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা সেটিকে স্বাভাবিকই পর্যায়ের দিকে দেখছি। তো এই ছিল আমার সর্বশেষ, আমি প্রেস ক্লাব এলাকা থেকে সর্বশেষ যে চিত্রটি সেটি দেখানোর চেষ্টা করেছি। আমার কাছে পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ আসলে আমরা আবারও সংযুক্ত হব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।